দিল্লি জাতীয় রাজধানী অঞ্চলের মুখ্যমন্ত্রী হলেন জাতীয় রাজধানী অঞ্চল দিল্লির সরকার প্রধান। ভারতের সংবিধান অনুযায়ী লেফটেন্যান্ট গভর্নর হলেন জাতীয় রাজধানী অঞ্চলের নামমাত্র প্রধান, কিন্তু কার্যনির্বাহী কর্তৃত্ব তার মুখ্যমন্ত্রীর কাছেই থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভূগোল পাঠশালার এই পর্বে আমরা দিল্লির মুখ্যমন্ত্রীদের সম্পর্কে সংক্ষিপ্ত কিছু ধারণা এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব। দিল্লির সর্বপ্রথম মুখ্যমন্ত্রী ছিলেন ব্রহ্মপ্রকাশ। নির্বাচনী এলাকা ছিল নাংলই জাট। তিনি অফিস গ্রহণ করেন 17ই মার্চ 1952 সালে। অফিস ত্যাগ করেন 12ই ফেব্রুয়ারি 1955 সালে। মেয়াদ ছিল 2 বছর 332 দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন গুরুমুখ নিহাল সিং। নির্বাচনী এলাকা ছিল দরিয়াগঞ্জ। অফিস গ্রহণ করেন 12ই ফেব্রুয়ারি 1955 সালে। অফিস ত্যাগ করেন 1 নভেম্বর 1956 সালে। মেয়াদ ছিল 1 বছর 263 দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের 1 নভেম্বর 1956 থেকে 1 ডিসেম্বর 1993 সাল পর্যন্ত কার্যালয়টি বিলুপ্ত ছিল। পরের দিল্লির মুখ্যমন্ত্রী হন মদনলাল খুরানা। নির্বাচনী এলাকা ছিল মতিনগর। অফিস গ্রহণ করেন 2রা ডিসেম্বর 1993 সালে। অফিস ত্যাগ করেন 26শে ফেব্রুয়ারি 1996 সালে। মেয়াদ ছিল 2 বছর 86 দিন। দল ছিল ভারতীয় জনতা পার্টি। পরের দিল্লির মুখ্যমন্ত্রী হন সাহেব সিং ভার্মা। নির্বাচনী এলাকা ছিল শালিমার বাগ। অফিস গ্রহণ করেন 26শে ফেব্রুয়ারি 1996 সালে। অফিস ত্যাগ করেন 12ই অক্টোবর 1998 সালে। মেয়াদ ছিল 2 বছর 228 দিন। রাজনৈতিক দল হল ভারতীয় জনতা পার্টি।
পরের মুখ্যমন্ত্রী হলেন সুষমা স্বরাজ। ইনি কোনো নির্বাচনী এলাকা থেকে প্রতিদ্বন্দ্বিতা করেননি। অফিস গ্রহণ করেন 12ই অক্টোবর 1998 সালে। অফিস ত্যাগ করেন 3রা ডিসেম্বর 1998 সালে। মেয়াদ ছিল 52 দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জনতা পার্টি। পরের দিল্লির মুখ্যমন্ত্রী হন Sheila Dikshit. নির্বাচনী এলাকা ছিল নূতন দিল্লি। অফিস গ্রহণ করেন 3রা ডিসেম্বর 1998 সালে। অফিস ত্যাগ করেন 28শে ডিসেম্বর 2013 সালে। মেয়াদ ছিল 15 বছর 25 দিন। রাজনৈতিক দল হল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের দিল্লির মুখ্যমন্ত্রী হন অরবিন্দ কেজরিওয়াল। নির্বাচনী এলাকা ছিল নূতন দিল্লি। অফিস গ্রহণ করেন 28শে ডিসেম্বর 2013 সালে। অফিস ত্যাগ করেন 14ই ফেব্রুয়ারি 2014 সালে। মেয়াদ ছিল 48 দিন। রাজনৈতিক দল আম আদমি পার্টি। পরে 14ই ফেব্রুয়ারি 2014 থেকে 14ই ফেব্রুয়ারি 2015 সাল পর্যন্ত এই পদটি খালি অবস্থায় ছিল এবং এটি রাষ্ট্রপতি শাসনের অধীনে ছিল। পরের পুনরায় দিল্লির মুখ্যমন্ত্রী হন অরবিন্দ কেজরিওয়াল। নির্বাচনী এলাকা ছিল নূতন দিল্লি। অফিস গ্রহণ করেন 14ই ফেব্রুয়ারি 2015 সাল পর্যন্ত। ইনি বর্তমানে দিল্লির মুখ্যমন্ত্রীর পদটি অলঙ্কৃত করে রয়েছেন। মেয়াদ হয়ে গেছে 9 বছর 72 দিন। রাজনৈতিক দল আম আদমি পার্টি। সকল সুপ্রিয় দর্শক মণ্ডলীর কাছে অনুরোধ, আপনি যদি ভূগোল পাঠশালায় প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলটিকে এগিয়ে যেতে সহযোগিতা করুন। ধন্যবাদ।